ভাটপাড়ায় বিজেপি কর্মী আক্রান্ত হওয়ার ঘটনায় পুলিশ প্রশাসনকে নৈহাটিতে হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শুক্রবার ভাটপাড়ায় বিজেপির ব্যানার লাগাতে গিয়ে আক্রান্ত হন বিজেপি কর্মী সুরেশ দাস। তাকে মারধর করা হয় বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সেই ঘটনা নিয়ে নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশ যদি এই খেলা থামাতে না পারে তাহলে এর ফল আরও ভয়ঙ্কর হবে। তিনি আরও বলেন, পুলিশ যদি নিরপেক্ষভাবে না কাজ করে তাহলে ভাটপাড়ায় আগুন জ্বলবে।
5 নম্বর ওয়ার্ডে, ভাটপাড়া 5 নম্বর ওয়ার্ডে বিজেপির ব্যানার লাগাতে গিয়ে আক্রান্ত হয়েছে এক বিজেপি কর্মী, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
ওখানে একটা ক্রিমিনাল আছে, পুলিশের মদতে ওখানে জুয়া টুয়া চালায়, সানি বার্মা। পুলিশ এই খেলাটা খেলছে। আমি পুলিশকে বারবার বলছি, এই খেলাটা বন্ধ করুন। এই খেলা যদি বন্ধ না করেন, যখন তার পাল্টা জবাব হবে তখন কিন্তু আটকাতে পারবেন না। আপনাদের এটা বসে রোগ না। এই জন্যে বারবার বলছি, পুলিশকে কন্ট্রোল করুন, নিরপেক্ষভাবে থাকুন। নিরপেক্ষভাবে না থাকলে কিন্তু আপনি ভাটপাড়াকে, যদি ভাটপাড়া একবার আগুন ধরে নেয় তাহলে ভাটপাড়াকে সামলানো খুব কঠিন হয়।
তৃণমূলের অভিযোগ যে ওই সুরেশ দাস নাকি কোনো মহিলা ভোটের সংক্রান্ত বিষয়ে তাকে বাধা দেওয়া হয়েছে।
দুদিন আগেও ব্যানার লাগাচ্ছিল, তাকে চড়থাপ্পড় মেরেছিল, কমপ্লেন হয়েছিল। তৃণমূলের একটা সমস্যা কি হয়ে যেত, মা বোনদের আর ইজ্জত বলে তৃণমূল কাছে নেই। প্রত্যেকটা ব্যাপারে মা বোনদেরকে এগিয়ে দিচ্ছে, প্রত্যেকটা ঘটনায় মা বোনদেরকে পিঠে খাওয়ার জন্য ডাকতে হচ্ছে। 500 টাকা দিয়ে মা বোনদের ইজ্জত কিনে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এই জন্যে প্রত্যেকটা ঘটনার সঙ্গে মা বোনদেরকে জড়িয়ে দিচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।